আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে এগারো তারিখ, এগারো চার দু হাজার পঁচিশ, নয়টা সাতচল্লিশ বাজে। তো বরাবরের মতো আজকেও আসলাম কিছু ট্রেড করার জন্য, অল্প কিছু ট্রেড করব। তো কথা না বাড়িয়ে শুরু করি আমার রাতের সেশন। মার্কেট একটু চয়েস করি, ভালো একটা মার্কেট আমাকে ফার্স্ট যেটা হবে দরকার খুঁজতে হবে, যেখানে আমি একটা ট্রেড নিতে পারবো। আমি টাইমটা এক মিনিট মানে টাইমে ফিক্সড করে নিয়েছি। আচ্ছা, যখন যেটা পড়বে আর কি টাইমের ট্রেডের মতো কোন লেভেল পেলে টাইমে নেব, আর ক্যান্ডেলে যদি মিলে যায় দেখা যাচ্ছে ক্যান্ডেলের ওয়ারিজ ইয়ে নিলে ট্রেড নিলে সেখানে ওই টাইমারে সেট করে নেব। তো সেটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে এখানে। আচ্ছা, এই মার্কেটটা একটু ক্যাট সিএইচএফ, এই মার্কেটটা একটু দেখি, বোঝার চেষ্টা করি। এটা যদি হাই হয়, যদি মোটা হয়েছে আচ্ছা হোক, এইখান থেকে এই লেভেলটা কেউ ব্রেক, এইখানে এই ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে, তাহলে এটাকে যদি আমি ইনডিউস ধরি আর এখানে একবার কাজ করলো, এইটা হচ্ছে তার লো, এই লেভেলটাকে ব্রেক করে এই ক্যান্ডেলটা যেহেতু নিচে চলে আসলো, এই ক্যান্ডেলটা যে রেড হবে এটা একটা মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো অ্যাকুরেসি শিওর বলা যায় যে রেড হবে, বাট সেটা তো হয়ে গেছে। এখন পরবর্তী ক্যান্ডেল এখান থেকে এই পর্যন্ত বিষয়টা একটু হেভিটিভি হয়ে গেল, একটু এখন ক্লোজ করে একটু বড় করে দেখি। আমার যেটা দাঁড়াচ্ছে বিষয়, এই ক্যান্ডেলের এই লেভেল এখান থেকে দেখতে হবে এখান থেকে কোনো উপরের দিকে রিজেকশন পাচ্ছি কিনা। যদি এখান থেকে মার্কেট উপরের দিকে যেতে চায় তাহলে এর সঙ্গে আমরা উপরে যাব। আর পসিবিলিটি এটাও থাকে এই পর্যন্ত আসার, এখানেও আসতে পারে। তো আপাতত জানি না কি করবে মার্কেট। আর এই যদি এটাকে ব্রেক করে নিচে আসে এই পর্যন্ত আসবে অবশ্যই, এই পর্যন্ত আসার চান্স আছে। দেখা যাক কি করে। এটা কি মার্কেট, এটাকে একটু পিন করে রাখি, অন্য মার্কেট দেখে আসি। এই মার্কেটটা একদম আপ ট্রেন্ডের একটা মার্কেট, এটাকে একটু ড্র করি শর্টকাট। এটাকে কি ব্রেক করছে করছে আবার এটা হলো হাই হাই লেভেল। যেহেতু এটা হাই লেভেল সেহেতু এখানে আমি একটা হরিজন্টাল লাইন নিতেই পারি। এখান থেকে একটা রিজেকশন আশা করতেই পারি এবং অলরেডি রিজেকশন দিয়ে ফেলছে। এখান থেকে ট্রেডটা নেওয়া উচিত ছিল এই জায়গাটা থেকে ডাউনে, বাট আবার নিচ থেকে যদি দেখা যায় এইখানে একটা কিছু আছে যার জন্য মার্কেট বাধা পাচ্ছে। যেহেতু উপর থেকে চাপ দিয়ে আসছে, এটাকে ভেঙে আসতে পারে, তাই এখানে রিস্ক সেরকমভাবে নেওয়া যাচ্ছে না। রিস্ক নেওয়ার ক্যান্ডেল ছিল এইটাই, তো এখান থেকে আপের দিকে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হয় না। কোথায় যেন একটা পিন করে রাখলাম, আচ্ছা এটাও থাক। এটা সিএইচএফ, এখান থেকে অলরেডি এস এক, এটা তো একটা ট্রেড নেওয়ার মতো ছিল, যাক ব্যাপার না, একটা চান্স যাবে, অনেক চান্স আসবে।
আপাতত আমি এই দুটা মার্কেটের মধ্যেই থাকি, বেশি মার্কেট দৌড়াদৌড়ি করলে যেটা হচ্ছে, এ যেটা করলো এটা আবারও উপরে গেল, এখান থেকে নিচে আসতেছে, মানে যে লেভেলটা এখানে বাধা পাইছে এটাকেও ভাঙবে, ভাঙার জন্য ওর এত আয়োজন। তবে একটু অপেক্ষা করতেই হবে। এখান থেকে একটা ট্রেড নিলে নেওয়া যেতে পারে, একটা ট্রেড নেওয়া যেতে পারে ভাবলাম, এইটার উপরে ক্লোজ দেবে এরকম একটা আশায়। তো দেখা যাক কি করে। সম্ভবত আমি এখানে যেহেতু এক মিনিটের একটা ট্রেড নিয়েছি, এখানে দেখতে হবে আর আমার সাঁইত্রিশ সেকেন্ড, আর এখানে আছে চৌত্রিশ সেকেন্ড, একত্রিশ বেশি না, এক সেকেন্ডের ডিফারেন্স। আশা করি এই ট্রেডটা উইন হবে। সাত পাঁচ তিন দুই এক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ট্রেডটা এখানে তো উইন হইল। এখানে এখানে আমি প্রেডিক্ট করলাম যেটা, মার্কেটটা স্ট্রাকচারটাই ভুলে গেলাম কেমন। ও, আমি এটা কোথায় ড্রয়িং করে রাখছি, এটা কি এখনকার ড্রয়িং না আগের ড্রয়িং? এটা আগের। আচ্ছা, এটাকে একটু বোঝার চেষ্টা করি আর একবার, যেহেতু ভুলে গেলাম। স্ট্রাকচার এখান থেকে এটা হলো লো, লোটাকে এখন আমি মার্ক করে রাখি, এর দুটাই উইক সহ। আর এটাকে ব্রেক যদি করে, সম্ভাবনা মার্কেটটা যা দেখতেছি, যেহেতু মার্কেটটা ডাউনের দিকে ঘুরছে, এইটাকে ব্রেক করার একটা চান্স ওর আছে। একটু উপরে আমাকে দিতে হবে। এই জায়গাটা এই জায়গা থেকে অলরেডি দিয়ে দিছে, দেখা যাক। এরপরে আমি একটা ডাউনের ট্রেড নেব, বাট উপরে যেতে হবে।
আমি রেডি হয়ে থাকি। উপরে ক্যান্ডেল ক্লোজ, উপরে একটু ক্যান্ডেলটা গেলেই আমি ডাউনের জন্য ট্রেড নেব, কারণ এর লক্ষ্য এই লেভেলটাকে ব্রেক করা। হয়তো এমন হবে আর একটু যাবে, তারপরও আসতে পারে বা এখান থেকে আসতে পারে, বলা যায় না কি করবে। এখানেও একটা হালকা পাতলা লেভেল, এখান থেকে ওর একটা বাধা আসতে পারে, কিন্তু মনে হচ্ছে না বাধাটা তা মানবে, ও ডিরেক্ট এখানে আসবে। একটা ট্রেড নিলে নিলে নেওয়া যেতে পারতো। যাও উপরে যাও একটু, আর একটু, হুম দেখা যাক। আমি নিয়েছি এখানে প্রায় বত্রিশ সেকেন্ডের মতো, মানে বিষয় হলো আমার আছে তিপ্পান্ন একান্ন সেকেন্ড সময় আছে, দেখা যাক কি হয়। এই ক্যান্ডেলটা গ্রিন যদিও হয়, বাট পরের ক্যান্ডেল এসে এই লেভেলের নিচে থাকলেই উইনটা পাবো, কারণ যেটা বুঝলাম এই লেভেলটা থেকে একটা ক্যান্ডেল দিবে, এটা তো বুঝতে পারলাম, বাট আরও একটা তো দিতেও পারে, সেক্ষেত্রে তো লস আসবে। এখন সময় আঠারো সেকেন্ড সময় আছে, মনে হয় না আঠারো সেকেন্ডের মধ্যে এটা আসবে। এটা একটা লস এন্ট্রি হয়ে গেছে। দশ নয় সাত, এটা আর হবে না, এটাতে হবে না। এখানে মনে হয় না এখান থেকে ডিরেক্ট আসবে, আরও যাবে, এখান থেকে রিজেকশন নেবে, মানে এরকম আরও যেতে পারে, বাট এইখান থেকে একটু ড্র করে রাখি এই জায়গাটা। গ্যাপ দিল, বিশাল গ্যাপ, গ্যাপের জন্য তো হইল না। মার্কেটটা এখানে রেঞ্জিং শুরু হয়ে গেছে। এটা হলো হাই, এখানে একবার ধাক্কা খেয়ে নিচে আসলো, আবারও যাচ্ছে ওর লক্ষ্যের দিকে।
এই ক্যান্ডেলটা যদি রেড হয় না, এখান থেকে যদি এর পরে রেড হয়, না কিন্তু না, এখানে এটা ফাঁকা রাখতে হবে, তাহলে এটা তো টাচ খেয়ে আসলে তো আর হবে না। একদম চলে গেছে ওর পয়েন্টে, আমার লেভেলে চলে আসছে এখানে। আহা, গ্যাপটা, এই যে সূক্ষ্ম গ্যাপটা, সূক্ষ্ম গ্যাপ, সূক্ষ্ম গ্যাপটা ক্ষতি করলো। যেটা ভাবলাম সেটাই। এখান থেকে ব্রেকআউট, ব্রেকআউটের সঙ্গে কন্টিনিউ করা যেতে পারে। এখন কন্টিনিউ করাটা রিস্ক, আচ্ছা রিস্ক ব্যাপার না। আমি এখানে পাঁচ সেকেন্ড সময় আছে, এটাকে একটু ক্যান্ডেল মানে টাইম ফিক্সড হয়ে নেই, একটু সেফটি মার্জিন। আসো আসো, হুম, আর আসলেও সম্ভব না, কারণ সময় চলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এটা যদি রেড হয় না, একদম এখানেই আসবে, আর যদি ওঠায় আর উঠেই যাবে। দেখা যাক কি করে। এটা কি ফেক ব্রেকআউট? আসো, চারটা ট্রেড হবে। এমটিজি করা লাগলো।
এটা ছিল হায়ার হাই, হায়ার হাইটাকে এ এই ক্যান্ডেল দ্বারা ব্রেক করলো, মোটামুটি একটু ভালোভাবে ব্রেক করলো। মনে ভাবলাম যে এটা মানে রিয়েল ব্রেকআউট। তো যাক, এটা একটা রিটেস্ট একটা ক্যান্ডেল আসছে, আসতেই পারে, স্বাভাবিক। কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন হতেই হবে, যদি এটা না হয় আবারও আসে তাহলে বুঝতে হবে এই ব্রেকআউটটা আসলে স্ট্রং না, ফেক ব্রেকআউট, ও নামবেই। দেখা যাক কি হয়। পাঁচ চার তিন, এখানে জায়গা ছিল, জায়গা থাকার জন্য গ্যাপ দিছে, তারপরেও তো হইল না। মনে হয় একটা ট্রেড উইন হবে, তিনটা ট্রেড লস হবে, দুটা রিফান্ড দুটা লস। সো যেহেতু এখানেই আছে ওই ট্রেডটাই করব, এক দুই তিন চার। এবারে আমি এখানে লেভেল দুটা, এখানে একটা অলরেডি ড্র করে রাখছি আমি, আর এইখানেও একটা তৈরি হয়েছে বডি এর বডি, এই যে দেখা যাক কি করে। সাত পাঁচ চার তিন দুই এক, উইন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ উইনটা হইল। বাট ক্যান্ডেলটা গ্রিন হওয়ার কথা ছিল, হইল না, এই কারণ এখানে গ্যাপ দিয়েও নিচে আসছে। রেড হইলেও উইন পাইছি, কিন্তু মনে শান্তি হইল না। আমি ভাবতেছিলাম যে এখান থেকে যাবে, সম্ভবত যাবে একটু পরে, এই পর্যন্ত আসবে, নিচে যদি আসে এই পর্যন্ত আসবে। এখান থেকে এসে লিকুইডিটি টিকুইডিটি নিয়ে তারপর দৌড় দিবে। আর একটা ট্রেড করব, তারপর সেশনটা ক্লোজ করব। এই যে এখানে একটা ট্রেড হবে, টাইমে যাই, একটা রেঞ্জিং মার্কেটে ট্রেড করব।
হুম দেখা যাক কি হয়। ট্রেডটা একটু উপরেই পড়লো, ব্যাপার না, আমার এইটা টার্গেট। সময় আছে ছত্রিশ সেকেন্ড। ক্যান্ডেলটা এখন গেইন হতে হবে, কিন্তু যে এই যে ভুলটা হলো, এই যে এই যে একটা লেভ ইয়ে ছিল, এর মধ্যে মার্কেটটা আটকায় গেছিলো। ভাবলাম না একটা রেঞ্জিং মার্কেট ট্রেড করবো, এখান থেকে যাওয়ার কথা, কিন্তু এই ক্যান্ডেলটা দিয়ে এটা ব্রেক আউট করলো। ক্যান্ডেলটা একটু যদি এরকম ছোট হতো, এখানে ক্লোজ দিত, তাহলে অবশ্যই যেত। তো এটা ব্রেক আউট ক্যান্ডেল হয়ে গেছে, যার জন্য লস দিয়ে দিছে। ব্যাপার না, দিক কোথায় কোথায় এখানে আর একটু ওঠো। ট্রেড নিতে চাচ্ছি, তার আগেই দৌড় দিচ্ছে। দেখা যাক কি হয়। এখনো কি আবার ওই একই কাহিনী করবে? একটু করার কথা না। এখান থেকে আমি এতটুকু ধরছি, দেখা যাক কি করে। দুই দুটা ট্রেড নিলাম, দুটাই শুধু আমার লেভেলকে ব্রেক করে দৌড় দিচ্ছে। তিনটা লস হয়ে যাবে। পারফেক্ট এন্ট্রি পাচ্ছি না, কোথায় যেন দেখলাম, কোথায় যেন দেখলাম। এটা লস হবে বুঝছি। টাইম শেষ। হুম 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 এখানে একটা ট্রেড ছিল, ট্রেড ছিল, ট্রেডটা যদি পড়তো না এখানে, হ্যাঁ এই জায়গাটায় কত ভালো হতো, কিন্তু পড়ে গেল এখানে। ব্যাপার না, দেখা যাক। সময় তেইশ সেকেন্ড সময় আছে। এর শক্তির নিচে ক্লোজ দেওয়ার মতো নাই, কিন্তু শক্তি কোথায় থেকে যেন সঞ্চয় করে ও অলরেডি চলে আসলো। এখানে যে লেভেলটা ছিল, এইটাকে যদি আমি ধরি, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টকে ব্রেক করে ও নিচে এসে পারে নাই। একটা লেভেল এখানে আমার ট্রেডটা পড়ছে, হয়ে গেছে, যথেষ্ট হয়েছে, ওভার ট্রেড হয়ে গেছে, অল্প ট্রেড করতে চেয়ে বেশি ট্রেড করে ফেলছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।